আমি যেটা পরে চিন্তা করে বের করলাম কেন এত মেয়ে মানুষ দেখতেছে ছবিটা মানে আজকে বিশেষ করে আসলাম আলাইকুম বরবাদ নিয়ে একটু কথা হোক আগে আমি আমার প্রথম ভিডিও যেটা বর্বাদ যেদিন রিলিজ হইলো সেদিন বললাম একটা কথা বলছিলাম আমি যদি মেয়েরা এই ছবিটা দেখে তাহলে কেউ ধরে রাখতে পারবে না হ্যাঁ মেয়েরা দেখতেছে ভাই ভাই আমার নিজের মনে করেন যে আমি একটু মানে অবাক হয়েছি এই জন্য যে প্রথম দিন যেভাবে আমি বলতেছিলাম না যদি মেয়েরা দেখে যদি দেখে কিন্তু আমি কনফার্ম করি নাই যে দেখবে তার মানে আমার মধ্যে সন্দেহ ছিল যে এত এত রক্তপাত ভাইলেন্স কিছু দৃশ্য আছে একটু অন্যরকম মেয়েরা দেখবে কিনা কিন্তু মেয়েরা দেখতেছে ছবিটা এবং কিছু বয়স্ক মানুষও দেখতেছে সিনেমা হলের সাথে আমার যোগাযোগ আছে তো আজকে থেকে মেয়েরা যাচ্ছে ছবি দেখতে তার মানে আমি যেটা ভাবছিলাম সেটা ঠিক হয় নাই সেটা ঠিক হয় নাই আমার ধারণার বাইরে গেছে এটা কারণ আমি যে বললাম না বেশি রক্তপাত এরকম দেখে দেখার একটা কারণ আছে সেটা কি জানেন ঋতিকা পাল ওই চরিত্রটা আমি যেটা পরে চিন্তা করে বের করলাম কেন এত মেয়ে মানুষ দেখতেছে ছবিটা মানে আজকে বিশেষ করে ঋতিকা পালের চরিত্রটা হ্যাঁ ওটা তো মেয়েদের পক্ষে একেবারে হ্যাঁ মেয়েদের পক্ষে সাংঘাতিক চরিত্র ভাই প্রত্যেকটা মেয়ে পছন্দ করবে ওই চরিত্রটা আবার গত ভিডিওতে আমি একটা কথা বলতে ভুলে গেছি যেটা জন্য সরি সেটা হলো যে আমার খুব প্রিয় মানুষ মিশা সৌদাগর হ্যাঁ তার কথা বলতে ভুলে গেছি ওই জি শুরু নিয়ে কথা বলছি মিশা সৌদাগর এই চরিত্রে যা করছে ভাই বিশেষ করে এই ছবিটাতে বরবাদে দারুণ চরিত্র দারুণ দেখেন ছবিটা যেভাবে আরম্ভ হয়েছে ধরেন একটা ছেলে তাই না করে। খারাপ ছেলে খারাপ ছেলে একটা মেয়েকে ভালো লাগতেই পারে একটা মেয়েকে ভালো লাগছে এক মুহূর্তে যেটা হয় আর কি প্রেম হয়ে গেছে। প্রেম হওয়ার পর মেয়েটাকে নিয়ে যখন বাবার সামনে দাঁড়াইল তখনই বাবাটাকে জানেন মিশা শুরু কিন্তু এখান থেকেই ছবিটা শুরু এখান থেকেই বরবাদ সবকিছু বরবাদ করে দিতেছে এখন আসি একটা ঘটনা বলি আপনাদেরকে তাহলে আপনারা একটু বুঝতে পারবেন ছবিটা ডিমান্ড কেমন বগুড়াতে একটা সিনেমা হল আছে মধুবন গত পরশু দিনের ঘটনা হ্যাঁ গত পরশু দিনের থেকে দুইটা বাস আসছে সত্তর জন লোক আসছে মা বোন সবাই মিলে আসছে তারা ছবি দেখবে এসে দেখে টিকিট নাই এখন টিকিট পাবে কোথায় হল মালিককে যে হল মালিক ওনার নাম রুবেল সাহেব ওনাকে রিকোয়েস্ট করলেন যে ভাই আমাদের জন্য মিড নাইট শো চালান রাত্রে বারোটা থেকে চালান আমরা শেষ করে ভোর রাত্রে চলে যাবো দেশে চাপাই নবাবগঞ্জে চলে যাবে কিন্তু বললি তো চালানো যায় একটা নিয়ম আছে যেমন আপনি যদি নাইট শুর পরে কোন শো চালাইতে চান ডিসি সাহেবের পারমিশন লাগবে পুলিশ প্রশাসনকে জানাইতে হবে হ্যাঁ যে কয়টা শু আপনার দেওয়া আছে ওই কয়টাই চালাইতে পারবেন ওগুলো ডিসি সাহেব থেকে পারমিশন নেওয়া কিন্তু এর বাইরে কোনো শো চালাইতে চাইলে অনুমতি লাগবে যাই হোক অনুমতি নেওয়ার জন্য থানায় গেছে ডিসি সাহেবের সাথে যোগাযোগ করছে ওনারা ছবি দেখতে পারছে এটা একটা আনন্দের ব্যাপার বুঝছেন না ঈদের আনন্দ ওনারা যদি ছবিটা না দেখতে পারত খুব কষ্ট পাইতো তাই না যাই হোক এভাবে মুখের পাবলিসিটিতে ছবিটা সবাই কানে কানে পৌঁছে গেছে বরবাদ এখন সুপার হিট ছবি এবং মিশা সদর কথা তো বললামই খুবই ভালো করছে অনেকদিন পর ভালো অভিনয় করছে আর হয়তো জানেন এই ধরনের আর্টিস্ট যারা আছে মানে শিল্পী এদেরকে যদি ভালো চরিত্র দেওয়া হয় চরিত্র যদি না দেন কাউকে সে কিছুই করতে পারবে না চরিত্র দাঁড় করাইতে হবে আর মূল ধারার চরিত্রে মানে মূল ধারার ছবিতে অনেকে আবার লজিক খুঁজে লজিক খুঁজতে যায় লজিক খুঁজতে হলে আপনাকে দেখতে হবে জঙ্গলি লজিক খুঁজতে হলে আপনাকে দেখতে হবে দাগি এখানে পাবেন না এখানে পাবেন না এখানে মেহেজি হাসান হৃদয় একটা অন্য জগৎ তৈরি করছে যে জগতের সাথে আপনি হয়তো পরিচিত না কিন্তু মনে হবে চেনা চেনা মনে হবে অন্য একটা পরিবেশ করছে টোটাল ছবিতে অন্য একটা জগৎ ওই জগতের ছবি যেমন আমরা আর আর দেখলে কি মনে হয় এটা অন্য একটা জগতের ছবি না টোটাল অন্য জগতের ছবি মনে হয় আমরা জঙ্গি দেখতে যে জঙ্গি বলতেছি পুষ্পা পুষ্পা দেখলে কি মনে হয় জঙ্গলের ভিতরে ওটা তো সবাই তার জঙ্গলের ভিতরে যাই দৃশ্যগুলো দেখে নাই কিন্তু ছবি দেখলে হয় হ্যাঁ এরকম জঙ্গলে থাকতে পারে চেনা চেনা মনে হয় তার মানে পরিচালক একটা নতুন পরিবেশ তৈরি করে বুঝছেন মূল ধারার ছবিতে যার জন্য এখানে বেশি লজিক খুঁজতে নাই লজিক যারা খুঁজবেন তারা দেখবেন দাগি তারা দেখবেন জঙ্গলি হ্যাঁ অনেক ছবি আছে জিনো আছে আর একটা ছবি রিলিজ হয়েছে আমাদের বলবো কি কথাটা হ্যাঁ বলি কারণ কি জানেন লেখালেখি হইতাছে একটু অন্য রকম যে সাকিব খানের ছবি নামায়া দিছে সিনেমা হল থেকে এত মেজাজ খারাপ হয়েছে না সইনা পরে খোঁজ খবর নিয়ে দেখলাম অন্তরাপ্তা ছবিটা বহায় ব্যবসা ভালো করতেছে না হুম অন্তরাপ্তা যাক আমি আবার এই ব্যাপারটা অন্য রকম কইরা দেখি যারা আপনারা লেখালেখি করতেছেন যে সাকিব খানের ছবি নামায়া দিছে এইটা ভাই নামায়া দাও না হয়তো সু কমায়া দিছে কারণ ওরকম ভাবে দর্শক টানতে পারতেছে না দেখেন একটা মানুষের একটা বাজেট থাকে তো না আমরা সাধারণত কি করি একটা পরিবারের যদি তিন থেকে চারজন লোক ছবি দেখতে যাই লাগবে। মিনিমাম আরো বেশি লাগবে যদি পপক্ষন খান আপনি পপকর্ন খাইতে চাইলে আর একটু বেশি লাগবে এখন মানুষ ঈদের বেলায় সাধারণ মানুষ একটা ছবি বাজেট করে আর যদি মনে করে যে না চার হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ করে দুইটা ছবি দেখুন পরিবার নিয়ে তাহলে দুইটা ছবি সবগুলো ছবি তার দেখবে না তাই না এখন সাকিব খানের ভক্তরা যদি চিন্তা করে যে আমি একটা ছবি দেখুন ঈদের আমি আর কোনো ছবি দেখুন না তাহলে কোনটা বাছা নিবে অন্তরাত্রা না বর্বাদ স্বাভাবিক ভাবে বরবাদ তাই না আসলো তো কইরা কিন্তু আমি মামুনকে একটা ধন্যবাদ জানাইতে চাই এই যে ভিড় মধ্যে ঈদের মধ্যে ছবিটা পার কইরা দিল এই ছবিটা যদি একা আসতো তাহলে ভাই আরো বাজে লেখালেখি হইতো হ্যাঁ যারা সাকিব খানকে পছন্দ করে না তারা পায়া বসতো আর সাকিবিয়ান যারা আছে তারা কি জবাব কিছু নাই কারণ তারাই তো দেখতেছে না ছবিটা এরকম হয়ে নামায় নাই ছবি হয়তো একটা সুখ কমাইতে পারে আর জানেন তো যারা শাকিব খানকে পছন্দ করে না তারা এটা পায়ে বসছে তাই না শুনতে কত বাজে না যে শাকিব খানের ছবি হল থেকে নামাই দিছে যাই হোক আমি এটা বিশ্বাস করতে চাই না যেহেতু আমি দেখি নাই কিন্তু সুখ কমাইতে পারে কারণ ছবিটা রিপোর্ট আমি নিছি রিপোর্ট আমার মনে হলো এই ছবিটা তারও জীবন কাহিনী হ্যাঁ কারো সত্য জীবন কাহিনী সেটা সিনেমাতে তৈরা ধরছে কানা ঘোষা শোনা যাচ্ছে যে প্রডিউসারের নিজের জীবন কাহিনী এরকম শোনা যাচ্ছে যাই হোক সত্য মিথ্যা জানি না যেহেতু ছবিটা দেখি নাই আর দেখারও ইচ্ছা নাই হ্যাঁ আরেকটা ছবি দেখার ইচ্ছা ছিল যেটা আজকে যাওয়ার কথা কিন্তু পারিবারিক কারণে যাইতে পারি নাই দাগি আর দেখবো না কোনোটা কারণ কিছু কানা ঘোষা শুনতেছি চারিদিক থেকে যে নাটক নাটক লাগে কিছু ছবি হ্যাঁ আমি জানি না নাটক আর সিনেমার মধ্যে একটা তফাত আছে ভাই ওই যে যারা লজিক খুঁজবেন তারা কিন্তু ওই নাটক বানাইতে হবে আর যারা লজিক খুঁজবেন না লজিক তৈরি করবেন লজিক তৈরি করতে হয় ভাই মূল ধারার ছবিতে আপনারা দেখেন জ্যাস বন্ডের ছবি দেখছেন আপনারা মনে করেন জ্যাস বন্ডের ছবি সিগন্স গুলো দেখেন হেলিকপ্টার চালায় আইসা হিরো আছে শত্রু হেলিকপ্টার এমন ভাবে কাইট করছে পাখাগুলা বাড়ি খাইতেছে আর হিরো দৌড়াইতেছে পাখাগুলা যেসব কাঠের মধ্যে বাড়ি খায়তাছে কাঠ গুলো উইলা চলে যাইতেছে হিরো ছুঁতে পারতেছে না এরকম দৃশ্য দেখছেন না আবার কি দেখছেন প্রেমের মধ্যে ফাইট করতেছে হঠাৎ হিরোর মনে পড়ছে তার ডার্লিং এর সাথে দেখা করার সময় পাঁচটা টাইম আছে মাত্র দুই মিনিট সে কি করলো ছাতা নিয়ে যান করলো পড়তে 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 কি কোথায় পড়লো একটা ছাউনির মধ্যে ছাউনি ভাইঙ্গা চুইয়া পড়া নায়িকার সামনে যখন এসে পড়ছে তখন ঘড়ির কাঁটা 5টা বাজে বলে দেখো আমি ঠিক টাইমে আসছি টাইটেল স্টার জান বান ছবি এগুলা দৃশ্য দেখছেন না এগুলা অবাস্তব না ভাই কিন্তু পরিচালক এত জগৎ জয়ই করে নাই এগুলাই হয় মূল ধারার ছবি যেটা মেহেদী হাসান দিদাই 100% সাকসেসফুল 100 এ 100 হ্যাঁ রায়হান রাফি দেখলাম তাকে খুব প্রশংসা করছে আমার খুব ভালো লাগছে এটা রায়হান রাফিও খুব ভালো মেকার কিন্তু রায়হান রাফির জন্য এখন বিরাট চ্যালেঞ্জ টান্ডব নিয়া হ্যাঁ যে জায়গায় পৌঁছাই দিছে সিনেমার মেকিং মেহেদি হাসান হৃদয় তান্ডবকে তার উপরে যেতে হবে এবং তান্ডব আমি জানি যতটুকু জানি ওনারা ব্যাংককে যাবেন বা থাইল্যান্ডে থাইল্যান্ডে যাবেন বিদেশে গেলে নিশ্চয়ই ভালো প্রযুক্তি সহযোগিতা পাবে ভালো ছবি বানাবে আর আমাদের রায়হান রাফি আগেও প্রমাণ করছে ভালো ছবি বানায় তান্ডবের জন্য আমরা অপেক্ষা করব কালকে দাগি দেখে সে দাগি নিয়ে কথা বলবো চিকোনো একটা কথা বলে রাখি আমি কিন্তু নিশুকে পছন্দ করি কেন পছন্দ করি জানেন অভিনয়ের জন্য আরেকটা ব্যাপার আছে সেটা হলো সে আমাদের হুমায়ুন ফরিদিকে বস মনে করে আর হুমায়ুন ফরিদি আমার খুব কাছের মানুষ আমি খুব কাছে থেকে দেখছি হুমায়ুন ফরিদের কাছে শিখার শেষ নাই উনি না নিজেই একটা স্কুল ছিলেন একটা স্কুল ছিলেন ভাই কি যে মানে আপনি প্রত্যেকটা কথা ওনার প্রত্যেকটা কথা এত উইটি এত মজাদার এবং এত রহস্যময় আপনি ওনার প্রত্যেকটা কথায় হাসবেন অথবা চিন্তায় পড়ে যাবেন যে কি করলো এটা অনেকদিন মনে রাখবেন ওনার প্রত্যেকটা কথা আমার আজও মনে পড়ে আর সেই হুমায়ুন ফরিদিকে বস মানে তার মানে কি ফলো করে যার জন্য এত ভালো অভিনয় করে আফান নিশো তার দাগি ছবিটা দেখব আজকে এ পর্যন্তই রাখি আর বেশি কথা বলবো না আর কি জানি কথা বলবো আর কি কথা বলবো মনে আছে কি আমার না আর কোনো কথা নাই সবাই জন্য দোয়া থাকবে আমার জন্য দোয়া করবেন বাংলা সিনেমার সাথে থাকবেন কমন ডায়লগটা দিলাম এই জন্য যে সিনেমার লোক ভাই কারো ভালো দেখলে ভালো লাগে সত্যি মন থেকে ভালো লাগে একটা ছবি হিট হইলে না আর একটা আসবে কাজ আসবে আর কাজ আসলেই তো সিনেমা বাঁচবে যাই হোক কিন্তু নাটক বানাই সিনেমা বইলা কেউ না। কিন্তু সিনেমা আর নাটকের তফাতটা তো বুঝাইলাম ওই যে জ্যান্স ছবি দিয়া বা বুঝার জন্য যদি আপনার সত্যি সত্যি বুঝতে চান বরবাদ দেখেন বরবাদ একটা নতুন জগৎ তৈরি করছে ডাইরেক্টর এবং নতুন জগতের একটা ছবি এবং সাকিব খান কি যে অভিনয় করছে মানে এই ধরনের ছবিতে মূল ধারার ছবিতে যে অভিনয় করার দরকার সেটুক করছে ভাই সেটুক করছে আমার আগের ভিডিওতে ভিডিওতে আমি ক্লিয়ার করে আপনাদের বলছি যারা সাউথ স্ট্যান্ডার্ডের বোম্বে স্ট্যান্ডার্ডের ছবি দেখতে চান তারা বরবাদ দেখতে পারেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ